যাচ্ছি।
ঘুরতে তো যাচ্ছি আমরা জানি, কিন্তু আমাদের এই দুজন করে যাওয়ার ব্যাপারটা কি আছে?
একসাথে চিটিয়ে চিটিয়ে যেতে হচ্ছে নিচে দিকে।
আছে 3:30, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি ভাই? সিমলা নাকি? এখন আছি আমরা এই বর্ধমান জংশনে, তোমরা দেখতেই পাচ্ছ। বর্ধমান থেকে আমরা জার্নিটা স্টার্ট করছি। এখান থেকে আমরা যাবো ধানবাদ। সঙ্গে থাকো, আস্তে আস্তে তোমাদেরকে সবটা দেখানোর চেষ্টা করবো। দেখতে 7:30 বেজে গেছে। আমরা এখন আসানসোল স্টেশনে। আসানসোল থেকে আর 3 থেকে 4 স্টেশন পরেই ধানবাদ। ধানবাদে ওখানে আছে। এখন আমরা আছি ধানবাদ জংশনে। ধানবাদ থেকে একদম ডাইরেক্ট ট্রেন যাবে আম্বালা। রাতের ডিনার এখানেই সারতে হবে আমাদেরকে। চলো দেখাই তোমাদেরকে। রাতের ডিনারে আছে আমাদের বিরিয়ানি। বিরিয়ানি চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। হ্যাঁ, রাতে ডিনার করে নিই। কি আছে, কি আছে? বিক্রমজিৎ, ডিনারে কি আছে?
বিরিয়ানি।
কেমন টেস্ট, কেমন?
ভালো ভালো, মোটামুটি ভালো।
আর টিকিটের আমাদের ইয়ের ব্যাপারটা কি হয়েছে?
কি ঘুরতে যাচ্ছি।
ঘুরতে তো যাচ্ছি আমরা জানি, কিন্তু আমাদের এই দুজন করে যাওয়ার ব্যাপারটা কি আছে?
একসাথে চিটিয়ে চিটিয়ে যেতে হচ্ছে নিচে দিকে।
আমাদের সাগর কোথায়? আমাদের সাথে বিরিয়ানি তখন আছে ভাই একটা আমাদের ওদিকে বর্ধমানের বিরিয়ানি অন্য।
ইরফান দা, জ্যোতি, ইরফান দার মুখটা দেখি। হ্যাঁ।
তো গাইস, খাওয়া দাওয়া আমাদের সবার কমপ্লিট। আমাদের একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে। টিকিট আমাদের এখনও কনফার্ম হয়নি, তাই একটা সিটে দুজন করে যেতে হবে। এই ওপরে আপারে একটা সিট ফাঁকা ছিল, উঠে শুয়ে পড়েছি। একটা গুটকার কার ব্যাগ রাখা আছে, ব্যাগে মাথা দিয়ে। চলো দেখা যাক কি হয়। ধানবাদ থেকেও আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। কাল সকালে আবার তোমার সাথে দেখা হচ্ছে। Good night, bye. Hello guys, very very good morning. কাল রাতে তো আমাদের যা ঘুম হয়েছে আর কিছু বলার নেই। একটা সিটে দুজন করে শুয়েছি, সিঙ্গেল সিটে শুতে গেছি, তাও টিটিতে এসে তুলে দিয়েছে। হ্যাঁ, সে যাই হোক, সেটা কোনো বড় কথা নয়। এখন বাজে ঘড়ির কাঁটায় 5:03। এখন বাজে ঘড়ির কাঁটায় 5:03। আর এদিকে আমাদের কাশীর বিশ্বনাথ আমাদেরকে welcome জানিয়ে দিল। এখন আমরা কাশীর বিশ্বনাথ মন্দির পাস করছি।
এখন বাজছে ঘড়ি কাটায় 7টা। এই যে আমাদের এখানে সাগর ভাই দাঁড়িয়ে আছে। সাগর ভাই কিছু বলছো বলো?
খুব ঠান্ডা পড়েছে এখানে।
হ্যাঁ, আর
ট্রেনটা এখনো ছাড়লো না, মানে এমন ঠান্ডা পড়েছে এই জায়গায় চারিদিকে দেখো
চারিদিকে দেখো কেমন কুয়াশা, শুধু সাংঘাতিক কুয়াশা।
যাচ্ছে তাই অবস্থা। আর আর এত ঠান্ডা,
এই যে রোহন বলছে একটু চা হলে ভালো হতো, কিন্তু চা এখন আমাদেরকে দেয়নি।
আমার সকালে এক কাপ হয়ে গেছে, নিজে কিনে গেছে আর কি খাবে, সবাই ঘুমাচ্ছে তখন, সবাই ঘুমাচ্ছে।
কে খালো? নিজেকে নিয়ে খেতে হবে, শহরে জায়গা পাচ্ছি না, নিজেদেরকে বিছানা খুঁজতে হচ্ছে।
চা পড়ে চা পড়ে
ব্যাস ট্রেন ছেড়ে দিয়েছি, আমরা উঠে পড়ছি। ঠিক আছে, ট্রেনে তো উঠে পড়েছি। এবার দেখো দেখা এদেরকে,
বলতে।
এই গেল কোথায় উঠে যদি। এই যে এখন বিক্রম ভাই ঘুম থেকে উঠে হাত মোজা পরে বসে আছে। ইরফান ভাইয়ের এখনো ঘুম ভাঙছে না। ভাই উঠবে না নাকি?
না।
ঠিক আছে তুমি ঘুমাও। তো জ্যোতিকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, জ্যোতিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, এখন জ্যোতিকে অনেক কষ্টে খুঁজে পাওয়া গেছে। জ্যোতিকে দেখে নাও তোমরা। যে ব্রেকফাস্ট হয়েছে জ্যোতি? হ্যাঁ। ব্রেকফাস্টে কি ছিল? কি ছিল ব্রেকফাস্টে? ও আবার ঘুমিয়ে যায় মনে হচ্ছে, নাক ডাকতে ডাকতে ঘুমিয়েছে খুব। এদিকে রোহন বসে আছে, মুখটা দেখানো যাবে? একবার সিমলায় গিয়ে মুখ খুলবি নাকি? বেশ ঠিক আছে, এই আমরা ট্রেনে যাচ্ছি, মাঠ সব চারিদিকে, ট্রেনও আমাদের যাচ্ছে। চলো আবার নতুন একটা ভ্লগে তোমার সাথে দেখা হচ্ছে, এটা এখানে শেষ করছি। টাটা।